প্রকৃতি আমাদের পৃথিবীতে এমন অনেক জিনিস তৈরি করে রেখেছে যা আমাদের সবাইকে অবাক করে তোলে। সুন্দর সুন্দর পাহাড়, নদী, ঝর্ণা, গুহা সহ অনেক কিছু। এছাড়াও আরও অনেক কিছুই আছে যা অত্যন্ত সুন্দর, যেগুলো প্রকৃতির দান। কিন্তু আজ আমরা যে সমস্ত অদ্ভুত নির্মাণের কথা বলবো যা প্রকৃতির দান নয়, বরং মানুষের অদ্ভুত কারুকার্যের নিদর্শন। বর্তমান সময়ে ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি এতটাই উন্নত হয়ে গেছে যে এমন সব জিনিস তৈরি হচ্ছে যার সম্পর্কে আমরা কল্পনাও করতে পারি না। আজকে আমরা জানব পৃথিবীর এমন কিছু অদ্ভুত নির্মাণ সম্পর্কে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। চাংচিয়াচিয়ে কাচের সেতু। চীন তাদের আজব এবং অদ্ভুত কাজের জন্য সবসময় শিরোনামে থাকে। চীনের হুনান প্রদেশে পৃথিবীর সব থেকে বড় এবং উঁচু কাঁচের এই সেতু তৈরি করা হয়েছে। কাঁচের সাহায্যে তৈরি করা এই সেতুটি দুই পাহাড়ের মাঝখানে তৈরি করা হয়েছে। এটা দেখে হয়তো আপনি ভয় পাবেন, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সেতু দৃঢ়তা পরীক্ষা করার জন্য কমপক্ষে ২০ জন মানুষ একসাথে হাতুড়ির সাহায্যে এই সেতুর কাঁচের উপর আঘাত করেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই সেতুর উপর কিছু দাগ ছাড়া অন্য কোনো প্রভাব পড়েনি। এই সেতুর উচ্চতা মাটি থেকে প্রায় ৩০০ মিটার। এই সেতুর উপর দিয়ে চলার সময় এর নিচের গভীরতা স্পষ্টভাবে দেখা যায়। এই জন্য অনেক মানুষ এই কাঁচের সেতুর উপর চলতে ভয় পায়। এই সেতু সত্যিই ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির এক অত্যাধুনিক নমুনা। স্কাইলজ অ্যাডভেঞ্চার সুইটস। পেরুতে অবস্থিত পাহাড়ের গায়ে আটকে থাকা এই ক্যাপসুল দেখতে খুবই রোমাঞ্চকর, কিন্তু এটা একটা হোটেল। যারা ভয়ের সাথে খেলতে পছন্দ করে জায়গাটি তাদের জন্য আদর্শ। শক্ত অ্যালুমিনিয়াম এবং পলিকার্বনেট দিয়ে তৈরি এই ক্যাপসুল ২৫ ফুট লম্বা এবং ৮ ফুট উঁচু। এই ক্যাপসুল একটি আরামদায়ক লাক্সারি রুমের মতো। এর মধ্যে আলাদা বাথরুমও রয়েছে। এখানে পৌঁছানো এতটাও সহজ নয়। এখানে পৌঁছানোর জন্য ৪০০ ফিট উঁচু পাহাড় অতিক্রম করতে হয়। এমন অদ্ভুত বিশেষত্বের জন্য সারা বিশ্বে এই হোটেল জনপ্রিয়। Cayan tower, Dubai. Cayan tower দুবাইতে অবস্থিত এবং এর সব থেকে বড় বিশেষত্ব হলো এই টাওয়ারের উপর থেকে নিচ পর্যন্ত মোচড়ানো। প্রথমবার দেখে আপনি আপনার চোখকেও বিশ্বাস করতে পারবেন না। এই বিল্ডিং তৈরি করতে মোট $২৭২ মিলিয়ন খরচ হয়েছে। ৩০ মিটার উঁচু এই বিল্ডিং ইঞ্জিনিয়ারিংয়ের এক নতুন নিদর্শন। বেইজিং UFO glass platform. নির্মাণ ক্ষেত্রে চীনের কোনো তুলনা হয় না। এর সব থেকে ভালো উদাহরণ হলো বেইজিংয়ের পাশে এক পাহাড়ে ঝুলতে থাকা কাঁচের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ জিনডং জঙ্গলের সৌন্দর্যকে দেখতে পায়। এই প্ল্যাটফর্ম মাটি থেকে ১৩০০ ফুট উঁচু। এটা পৃথিবীর সব থেকে লম্বা কাচের প্ল্যাটফর্ম, যা পাহাড়ের কিনারা থেকে প্রায় ১৬০ ফুট বাইরের দিকে ঝুলে আছে। এই প্ল্যাটফর্মের মোট ক্ষেত্রফল ৪,৪৪৭ বর্গফুট। এই প্ল্যাটফর্মকে সুরক্ষিত করার জন্য টাইটেনিয়ামের ব্যবহার করা হয়েছে। The Falkirk wheel. এটি স্কটল্যান্ডে অবস্থিত। আপনি যদি প্রথমবার এই সেতু দেখেন তাহলে আপনার মনে হবে এটা হয়তো অর্ধেক নির্মাণ করা একটি সেতু। কিছুক্ষণ দেখার পর আপনি বুঝতে পারবেন এটা একটা বোট লিফটার, যার সাহায্যে নৌযানকে লিফট করে এক নদী থেকে অন্য নদীতে ছাড়া হয়। মাত্র ৫ মিনিটের মধ্যে ফোর্থ অ্যান্ড ক্লাইড খালকে ইউনিয়ন খালের সাথে সংযুক্ত করে এই হুইল।
তিয়ানমেন মাউন্টেন গ্লাস স্কাইওয়াক, এটি চীনের ঝিনঝিয়ানে অবস্থিত। 4700 ফুট উঁচুতে কাঁচের উপর দিয়ে হেঁটে বেড়ানো শুধু রোমাঞ্চকরই নয়, এটি সাহসেরও পরীক্ষা। এই কাঁচের রাস্তা প্রায় 200 মিটার লম্বা। এটা ইঞ্জিনিয়ারিংয়ের এক অনন্য নিদর্শন। দর্শক, আপনার কাছে কোনটি সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না।